মেডিকেলে সপ্তাহে ছয় দিনই এখানে তোমার ক্লাস করতে হবে, বুঝছো? একদিন শুক্রবারের ছুটি, ওই ছুটিতেও কি করতে হয়, অনেক কাজ দিয়ে দেয়, প্র্যাকটিক্যালের লেখা লেখো, তারপরের দিনের পড়া পড়ো, তো মনে করো কোনো শান্তি নাই। তো তোমার এখানে কি করতে হবে, ছয় দিনই ক্লাস থাকবে। তো দেখো ক্লাসের শিডিউলটা একটু দেখো তুমি, এই যে ফার্স্ট ফেজ, যে ফার্স্ট ফেজ থাকবে দেড় বছর, এখানে সকাল আটটা থেকে শুরু করে দুপুর আড়াইটা পর্যন্ত ক্লাস, মাঝখানে হয়তো আধা ঘন্টার ব্রেক, তাছাড়া একদম ফুল টাইম কিন্তু ক্লাস থাকবে আটটা থেকে আড়াইটা। এরপরে যে দেখো এই যে শুরু হলো এখানে, এইখানে তো মনে করো কম ছিল, এখন আরো বেশি, এখানে সাতটা থেকে আড়াইটা পর্যন্ত ক্লাস হবে। খুব বেশি কি, মাত্র তো এক ঘন্টায় না, এক ঘন্টা না, এইখানে তো টুইস্ট, এটা তো তোমার সকালে গেল, এখন তোমাকে রাত্রেও পড়তে হবে। এটা পড়ার পরে সন্ধ্যা, সন্ধ্যায় তোমার দেড় থেকে দুই ঘন্টার মতো ক্লাস করতে হয়, একদম second third second third fourth এই তিনটা ফেজে তোমার ক্লাস করতে হবে। এই সেকেন্ড আর থার্ড ফেজে মনে করো এখানে একটু শিথিলতা দিলেও এই যে ফিফথ ইয়ার, এখানে কিন্তু কোনো ছাড় নাই, এখানে একদম সাতটা থেকে আড়াইটা এবং সন্ধ্যায় এটা মাস্ট, এখানে তো দুই ঘন্টা বা তার থেকে বেশি এটাও হতে পারে। তো এখানে মনে করো তোমার সপ্তাহে ছয় দিন, তারপরে সাতটা থেকে আড়াইটা, আবার সন্ধ্যার সময় ক্লাস, দেখছো কত কত কি, মানে তোমার সারাদিনই পড়ার মধ্যে যাবে। তো এই শুধু এইটুকু সময় পড়লেই তো হতো, কিন্তু না, তোমার বাসায় প্রতিদিন পড়তে হবে। তোমার বাসায় এই যে তুমি সারাদিন যা পড়লা, এরপরের দিন আবার এর উপর পরীক্ষা দিতে হবে। তুমি আজকে যা পড়ছো মনে করো নেক্সট দিন সেগুলোর উপরে আবার এক্সাম। তো সেই এক্সামের জন্য তোমার বাসায় কমপক্ষে ফোর আওয়ার প্লাস মাইনাস এক দুই ঘন্টা, যার যেরকম সময় লাগে। অনেকের হয়তো দুই ঘন্টা শেষ হবে, অনেকের পাঁচ ছয় ঘন্টাও লাগতে পারে। তো এরকম হবে। তোমার এখানেও কিন্তু অনেক পড়াশোনা করতে হবে। তাহলে এই জিনিসটা একটু খেয়াল করো, তোমার কিন্তু পড়াশোনার মধ্যে থাকতে হবে। এখানে কিন্তু পড়াশোনা ছাড়া যে চিল করে থাকবে সারাদিন সেরকম কিন্তু হবে না।